বাপরে, গামলা এটা কি বলে ফেললো বন্ধুরা? কুড়ি মিনিট চৌদ্দ সেকেন্ডে গামলা তার বৌদিকে এটা কি বলে ফেললো বন্ধুরা? গামলার ভয়ঙ্কর রূপ দেখে তার বৌদি সাথে সাথে সাইডে সরে গেছে। তো চলো বন্ধুরা, কি বলেছে আমি এমনি কেন বলছি, ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, গামলা বিজনেস করবে গো, হ্যাঁ বিশাল বড় বিজনেস, মানে গামলা নিজের পায়ে দাঁড়াবে। এতদিন যে দাঁড়িয়েছিল না, সেটা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়েছিল না। মানে যেই মেয়েটা এতদিন ধরে বলে আসছে, মানে প্রথম দিন থেকে বলে আসছে যে আমাকে ঘুরে দাঁড়াতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, এতদিন ধরে যে চ্যানেলে ভিডিও দিচ্ছে, লাখ লাখ টাকা মাস গেলে ইনকাম করছে, সেখানে সে পায়ে দাঁড়ায়নি, কিন্তু এবার ব্যবসা করবে। যাই হোক, সে ইউটিউবটাকে মনে করছে পার্ট টাইম আর ব্যবসাটাকে মনে করছে লাইফ টাইম, ঠিক আছে। আচ্ছা, এই যে ব্যবসা করবে বন্ধুরা, তো এই ব্যবসাটা মানে শাড়ির ব্যবসা, কাপড়ের ব্যবসা, অনলাইন করবে আবার অফলাইন করবে। তো এই যে ব্যবসা, মানে এরা যে হারে বাজার করে, ভাবতে পারছো বন্ধুরা? মানে বলতে পারো যে এদের বাড়িতে একটা কম বেশি দোকান, মানে পুরো দোকানটাই কিন্তু এদের বাড়িতে উঠিয়ে নেয়। মাঝে মধ্যে দেখবে শাড়ি, মাঝে মধ্যে দেখবে নাইটি, মাঝে মধ্যে দেখবে কুর্তি, ওই একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, ঠিক আছে। ওদের দিকে নাকি সেল, সারা বছরই সেল চলে, যার জন্য পঞ্চাশ টাকা একশো টাকার নাইটি পাওয়া যায়, ঠিক আছে। তো ওই যে মানে এত বাজার করেছে আজকে, সেই বাজার দেখে মনে হলো যে উদ্বোধনটা মনে হয় আজ থেকে শুরু করেছে দোকানের। হ্যাঁ, মনে হচ্ছে দোকানের মাল উঠিয়েছে, এত কুর্তি কিনেছে, এত ইমিটেশনের জিনিস কিনে, আর এত পরিমাণে তারা বলবো যে ফেরিওয়ালার জিনিস কিনতে অভ্যস্ত। তাদের না বিশ্বাস করো, একটা দোকান যদি খুলে কেনা, সবচেয়ে দোকানের মালগুলো আগে নিজেরাই একবার একবার করে পরে দেখবে, তারপরে কাস্টমারকে দিবে। এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা, ঠিক আছে। এই যে গামলা বলছে যে আমি শাড়ি একটা বিজনেস করব, তোমরা তোমাদের মতামত দাও, সেই হিসাবে আমি ভিউয়ার্স, তাই তো। তো গামলা বলছে বাবা মার সাথে আগে কথা বলেছে, বাবা মা আমার সাথে সহমত পোষণ করেছে। তাহলে গামলা তার প্রেমিককে বলেনি বন্ধুরা? গামলা যদি তার প্রেমিককে বলে থাকতো তাহলে অবশ্যই বলতো যে হ্যাঁ সবাইকে বলেছি, সবাই আমার সাথে সহমত। কিন্তু গামলা কি বললো যে আমার বাবা মাকে বলেছি, মানে বাবা মা আমার সাথে সহমত পোষণ করেছে। তাহলে দাদাভাই কোথায় গেল আর ওই প্রেমিক কোথায় গেল যার জন্য এত কিছু হচ্ছে? হ্যাঁ, তুই নিজের পায়ে দাঁড়াবি, আর যাকে তুই লাইফের সাথে জড়াবি সে পায়ে দাঁড়াবে না। সে কি তোর মানে পেছনে পেছনে ঘুরবে, না তোকে বাইকে নিয়ে পেছনে বসিয়ে গোটা মানে ইস ইসে ঘুরে বেড়াবে, ওয়েস্ট বেঙ্গল গোটা ঘুরে বেড়াবে? কি রে গামলা, যাকে তুই লাইফ পার্টনার করবি, যাকে তুই সবার সামনে এই স্বীকার করলি যে আমার মানে ভালোবাসা বা আমি এই শক্ত হাতটাকে ধরেছি সারা জীবনের জন্য, তাহলে সেই শক্ত হাতটাকে একটা শক্ত কিছু করে দিবি না, যাতে ওই মানুষটা নিজের উপর ডিপেন্ড হতে পারে, নিজের বউর খরচ উঠাতে পারে। সে তো চোর, তাই না? সে তো চোর, সে তোকে কি করে ভরণ পোষণের মানে তোর দায়িত্ব কি করে নিবে? না সারা জীবন তুই ওর ভরণ পোষণের দায়িত্ব নিবি, তাই না? এটাও ভাবার কথা কিন্তু বন্ধুরা। গামলা বলছে আমি বিজনেস করব। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, গামলা এই বিজনেস নিজে চালাবে না এই ফকলাকে দিয়ে চালাবে?
বলো আসলে কি কারণ? কারণ গামলা কিন্তু আজকে যে কথাটা বললো, হঠাৎ করে এই ব্যবসার কথা, হঠাৎ করে হ্যাঁ গামলা পায়ে দাঁড়াবে। আর আমি তোমাদেরকে বলি, এই ব্যবসা গামলা কিন্তু বেশি দিন কন্টিনিউ করতে পারবে না, কারণ এই যে অনলাইন ব্যবসাগুলো না সত্যিকারই খুবই ডিফিকাল্ট। কারণ আমার একটা বান্ধবী করে অনলাইনে প্রচুর খাটাখাটনি আর প্রচুর কিন্তু ইসের ব্যাপার আছে, যেখানে গামলা এই বলছে যে আমি নিজে সামলাবো হেনা তেনা। আমার মনে হচ্ছে এখানে গামলা একটা প্ল্যানিং খেলছে, যেটা ওই ফকলাকে, এই যে ফকলার গামলার মধ্যে যে ডিস্টেন্স তৈরি হয়েছে, যেখানে গামলা মনে মনে হয়তো ভেবেছে যে আমি ফকলাকে একটা পার্মানেন্ট কিছু ব্যবস্থা করব। এই অনলাইনের ব্যবসাটা যে মাল মানে আনা যাওয়া বা মাল তাদেরকে যে সে মাল তো কোথা থেকে কিনে আনবে তাই না, সেগুলো অনলাইনে ডেলিভারি করবে, সেগুলো কিছুটা দায়িত্ব বা বলতে পারো এই মাল আনার দায়িত্ব হয়তো ফকলা এগুলো করবে বন্ধুরা, আমার মনে হচ্ছে। কেন বলো তো? কারণ গামলা এই যে ইউটিউব করে সেটাও কিন্তু একটা কাজ তাই না, ইউটিউব করে তাকে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তাহলে ফকলা যে ঘুরে বেড়াচ্ছে, যার বাড়িতে সে থাকছে, যার সাথে সে মানে রাত দিন থাকছে, সেই ছেলেটাকে না পায়ে দাঁড়িয়ে সে নিজের পায়ে দাঁড়াবে হঠাৎ করে এই কথাটা কেন? শুধুমাত্র কি ভিউয়ার্সের কথাই না, এখানে ভিতরে অন্য একটা রহস্য আছে যে গামলা এই ফকলাকে পায়ে দাঁড়াতে চাইছে বন্ধুরা, মানে ফকলার জন্য এগুলো করছে। আর ফকলা মাল আনা যাওয়ার দায়িত্ব করবে, মানে দায়িত্ব নিবে, আর ফকলার জন্য এই বিজনেসটা শুধু সব থাকবে গামলা, যেহেতু গামলা হলো গিয়ে ভাইরাল ফেস। গামলা বললো না যে আমি অনলাইনে যেহেতু কাজ করি তো আমি অনলাইনে এটাকে ডেলিভারি করব, তো আশা করি ভালো চলবে। অনলাইনে তো ডেলিভারি করবে, যেটা কণিকাও করছে, ঠিক আছে, কণিকাও ব্যবসা করছে, তো দেখা দেখি হয়তো এর মন গেছে, তো ব্যবসাটা করবে ঠিকই, কিন্তু মাল আনা নেওয়া হ্যাঁ সে হয়তো করতেই পারে যে না আমি অর্ডার করলাম আমার বাড়িতে দিয়ে গেল, কিন্তু তারপরেও কিন্তু অনেক কাজ থাকে, কারণ একটা বান্ধবী করে আমি জানি, ঠিক আছে। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে ফকলার এই ব্যাপারটাতে আছে, ঠিক আছে। ফকলাকে এই ব্যাপারে গামলা হয়তো ভেবেছে যে ফকলাকে আমি নিজের পায়ে দাঁড়াবো, বুঝতে পারলে? আর বন্ধুরা এই যে গামলা মানে তার ঠাম্মি এসেছে, খুব আনন্দ ফুর্তি, বেশ ভালো, ঠাম্মি বেশ রসিলা মানুষ, ঠিক আছে, তো সবাই মিলে খুব মজা করছে। দেখেছো আজকে গামলা চব্বিশ মিনিটের ব্লগ দিয়েছে, কারণ বাড়ি পুরো ভরা পুরা, বুঝতে পারলে তো? বৌদি আছে, বৌদি বৌদি না থাকলে, ঠাম্মি না থাকলে ব্লগ একদম ফিকা ফিকা, যার জন্য controversy বারবার ছুড়ে দেয়। তারপরেও কিন্তু আজকে গামলা ইচ্ছা করে controversy ছুড়ে দিয়েছে controversy ক্রিয়েটারদেরকে, মানে ওকে নিয়ে ভিডিও যাতে কোনোদিনও বন্ধ না হয়, যেটা গামলা কিন্তু সবসময় লক্ষ্য করে বন্ধুরা। এই যে গামলা কুড়ি মিনিট চৌদ্দ সেকেন্ডে, মানে এই যে গামলা কুর্তিগুলো যখন দেখাচ্ছিল, ঠিক আছে, প্রথমেই সে কি বললো যে এই যে এই কুর্তিটা আমার, আমি এটাতে স্ট্যাম্প মেরে দিলাম, কিন্তু গামলা কিন্তু ইচ্ছাকৃতভাবে সেখানে দেখানোর জন্য বা সেটাকে বলতে পারো হাইলাইট করার জন্য সে ইচ্ছাকৃতভাবে ক্যামেরার দিকে তাকিয়ে এই কথাটা বলেছে, যাতে এটাকে নিয়ে controversy হয়। আর তার বৌদি অপোজিট থেকে বলছে এ এমনি করে বলছে, ঠিক আছে। তো গামলা ইচ্ছা করে এগুলো করেছে, হ্যাঁ। তারপরে ওর বৌদি কিন্তু হুম দেখবে কিছুক্ষণ পরেই বলেছে, দেখি দেখি ওটা দেখি কুর্তিটা দাও তো, বলেছে। তো তোমরা এগুলো যারা যে তাকে ভালোবাসো, যারা বলছো না যে ইস বাবা ভালো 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 নিজের পায়ে দাঁড়াও, কেন এই ব্যবসাটা কি সন্দীপের বাড়িতে দাঁড়িয়ে মানে থেকে করা যেত না? sandip তাকে ই করতো না, সহমত পোষণ করতো না? একটা মেয়ে যে ব্লগিং করে সে যদি ব্যবসা করতে চায় তাহলে ওর শাশুড়ি কি সহমত দিত না যে আমার বৌমা ভালো একটা কাজ করতে চাইছে, সেখানে কি সহমত পোষণ করতো না? তোমাদের মনে হয় যে sandip সেখানে বাধা দিত? ও মানে এখন পরকীয়ার চক্করে পড়ে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। কেন? সে অবলা নারী, তার মাটিটাকে শক্ত করতে হবে। কারণ স্বামীর ঘরে যখন ছিল তখন তো স্বামী ভরণ পোষণ নিয়েছিল, তখন তার মাটি শক্ত করার কোনো ব্যাপার ছিল না, তাই না? এই আমাদের দুনিয়া, বুঝতে পারলে তো? আমাদের মানে এই বর্তমান সমাজের যে মানুষগুলো আছে না, আমিও পড়ি তার মধ্যে, কিন্তু কিছু কিছু মানুষের মেন্টালিটি এতটা নিম্ন টাইপের না, সত্যি। স্বামীর ঘরে যখন সে সে ছিল গামলা, তখন তার উচিত ছিল না নিজের পায়ে দাঁড়ানো, মানে সে একটা ব্যবসা করতেই পারতো। কিন্তু এখন যেহেতু সে একদম পুরোপুরি আলাদা হয়ে গেছে, একটা ছেলের সাথে জড়িয়ে গেছে, সে পরকীয়া করছে, দিন রাত ওর বাড়িতে কাটাচ্ছে, অথচ সেখানে তাকে কমেন্ট করছে সবাই যে সে কেন নিজের পায়ে দাঁড়াবে না, তুমি ভালো কাজ করেছো, নিজের পায়ে দাঁড়াও, একটা বিজনেস করো। যেই বিজনেসটা গামলা কি একা একা সামলে নেবে? হুম, তার কি কারো হেল্প লাগবে না? তাহলে তখন এই ফকলার জায়গায় sandip তাকে হেল্প করতে পারতো না বন্ধুরা? পারতো না হেল্প করতে? কিন্তু না, তখন গামলা হাত পা ছেড়ে ওই কে কী কাজ করছে সেগুলো দেখাতো, গামলা কাজ করতো। একটা মেয়ে কাজ করলে সে ব্লগিং করতে পারে, যারা ব্লগিং করে না তারা জানে, বুঝতে পারলে তো? যারা ব্লগিং করে ক্যামেরা রেখে যেটা কাজ করে সেটা তো করে, প্লাস যেই মানে ক্যামেরাতে যে মোবাইলে কতগুলো কাজ থাকে তারা জানে, বুঝতে পারলে তো? গামলা কত কাজ করছিল সে ব্লগিং ক্যাপচার করছিল, মানে কত কাজ করছিল তোমরা সবাই দেখেছো তার ব্লগিংয়ে। সে এমন কোনো কাজ করছিল না যে তার ব্লগিংয়ে আমরা দেখেছি যে গামলা মাথার ঘাম পায়ে ফেলে সারা রাত দিন কাজ করে গেছে, না, সে সবসময় টিপ টপ, সবসময় হাসি খুশি থাকছিল বন্ধুরা। যারা তার ব্লগগুলো ডে ওয়ান থেকে মানে সন্দীপের ব্লগগুলো দেখছিলে তখন তোমরা জানো যে গামলা কত কাজ করছিল শ্বশুরবাড়িতে। কিন্তু ওই মেয়ে এখানে এসে এত ই হয়ে গেল, মানে ড্রেসের পর ড্রেস কিনে যাচ্ছে। এই যে লিমিটেশন বলে কোনো জিনিস আছে বলো তো? এই যে ইমিটেশনের জিনিসগুলো কত পরিমাণে কিনছে, তারপরে এই যে কাপড় চোপড় কত পরিমাণে কিনছে বলো তো? এগুলো কি খুব ভালো করছে? হ্যাঁ, খুব ভালো করছে, নিজেও কিনছে, বাপ মাও কিনছে, দেখছি সবাই মিলে মানে ভরে দিয়েছে। আর কোথায় যাবে নাকি ঘুরতে, সারপ্রাইজ, বুঝতে পারলে কোথায় যাবে ঘুরতে? খুব ভালো। আসলে কি বলতো, মানে মানুষ কি না, কিছু কিছু মানুষ ভাবে যে এই শ্বশুর বাড়ি থেকে নির্যাতন করে বেরিয়ে দিয়েছে, মানে বের হয়ে গেছে সেখান থেকে নির্যাতনের চাপে, তো যাই হোক মানে মেয়েটা এখন খুব কষ্টে আছে, তো মেয়েটাকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। কিন্তু মেয়েটা আড়ালে আবডালে যে কত কি করছে সেটা কিন্তু কেউ দেখছে না বন্ধুরা, বুঝতে পারলে? সেটা কিন্তু কেউ দেখছে না, কারণ মেয়েটা এখন অবলা, অবলা। আসলে মেয়েটা যে কতটা চালাক, হ্যাঁ, কতটা দ্রুতবাজ, যে এই ভিউয়ার্সকে বলছে আমি নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু আসলে সে নিজের পায়ে নিজে না, হুম, ওই ফকলাকে দাঁড়াতে চাইছে।
এই বিজনেসটা এখন আস্তে আস্তে সে সামনে থাকবে, ঠিক আছে, বিজনেসটাকে বড় করবে, পরে পরে কি করবে, ফকলাকে হ্যান্ড ওভার করে দিবে যে তুমি এই বিজনেসটা সামলাও, কারণ ফকলার তো কিছু করা দরকার। ফকলা কি করে, কি করে ফকলা? তোমরা একটু ব্রেন দিয়ে ভাবো তো কথাটা, আমি ঠিক বললাম না ভুল বললাম, বুঝতে পারলে? আর এই যে বাড়িতে সবাই মিলে এত হাসি খুশি, মানে বৌদি রাত কটা পৌনে একটার দিকে খাওয়া দাওয়া খাচ্ছে, সেটা কি মানে খুব ভালো একটা নিয়ম, ডিসিপ্লিন খুব ভালো, তাই না? হ্যাঁ, পৌনে একটার দিকে কারা খায়? পৌনে একটার দিকে রাত্রে পৌনে একটার দিকে খাচ্ছে, খেতে খেতে ওই খেতে গল্প করতে আড়াইটা তিনটা বেজে গেছে নিজের ঘরে যেতে, যেখানে বর আছে। হুম, ঠিক আছে, মানলাম বাড়িতে আজকে ঠাম্মি এসে সবাই মিলে খুব মজা করছে, খুব আনন্দ করছে, তাহলে ওর দাদাভাই কই ওখানে বসে? নিশ্চয়ই ওর দাদাভাই ঘরে চলে গেছে। আর কোন বাড়িতে বন্ধুরা পৌনে একটা রাত্রি পৌনে একটার সময় খাওয়া দাওয়া করে? আসলে কি বলতো, এরা নিজের মতো করে চলতে ভালোবাসে, কিন্তু শ্বশুরবাড়ি না সেটা হয় না। প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে এক একটা রুলস সেখানকার মেনে নিই মেনে নিতে হয়, মেনে নিয়ে চলতে হয়। কারণ শ্বশুরবাড়িতে গেলে একটু আলাদা রকম চলতে হবে, আর নিজের বাপের বাড়িতে একটু আলাদা রকম চলতে হবে। মানে আলাদা রকম বলতে কি, বাপের বাড়িতে যেটা চলছিলাম চলছিলাম, কিন্তু শ্বশুরবাড়িতে গেলে সেখানকার নিয়ম শৃঙ্খলা মেনে আমাদেরকে চলতে হবে। এবার যদি আমি মনে করি যে না বাপের বাড়ি যেমনি চলতাম সেমনি চলবো, সেটা কি হবে বন্ধুরা? কোনোদিনও সেটা সম্ভব না। প্রত্যেকটা মেয়েকে বা প্রত্যেকটা পুরুষকে বিয়ের পর ছেলেরা কি অ্যাডজাস্ট করে না? অবশ্যই করে, মেয়েদেরকেও সেভাবে করতে হবে। কিন্তু না, গামলার মধ্যে চুলকানি বেশি ছিল। যাই হোক, চলো ছোট্ট একটা ভিডিও এখানে শেষ করলাম। আর তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিবে, যদি আমি ভুল বলে থাকি সেটাও বলবে, ঠিক বলে থাকলে সেটাও বলবে। চলো টাটা।